বিয়ানীবাজার উপজেলার শিক্ষা খাতে রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষক, শিক্ষার্থী সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য বিভিন্ন গঠনমূলক কাজ করে চলেছে এই সংগঠনটি। গেল একত্রিশ জুলাই মাথিউরার জান্নাতুল উম্মা বালিকা আলিম মাদ্রাসায় বৃক্ষরোপণ ও শিক্ষা উপকরণ বিতরণ কার্যক্রম সম্পন্ন করেছে প্রতিষ্ঠানটি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান হাসান আহমেদ। অনুষ্ঠানটি পরিচালনা করেন ক্লাব অ্যাডমিনিস্ট্রেশন কামাল হোসেন এবং ক্লাবের পক্ষ থেকে উপস্থিত সদস্যদের শপথ বাক্য পাঠ করান ক্লাব সেক্রেটারি ডাক্তার আব্দুস সালাম মুক্তা।
প্রত্যেক বছর দুটি তিনটি বৃক্ষরোপণ প্রজেক্ট করে থাকি। তাই ধারাবাহিকতায় আমাদের পছন্দের এই ফিরাই বছর জান্নাতুল উম্মাহ মাদ্রাসাকে আমরা বেছে নিয়েছি। তাই এই জান্নাতুল উম্মাহ মাদ্রাসার গেট পাড়ি দেওয়ার পরে যে সারিবদ্ধভাবে অনেক প্রায় দু আড়াইশো ফুলের চারা লাগানো আছে, এগুলো হয়তো এখন ছোট দেখা যাচ্ছে। আমার বিশ্বাস দু এক মাস পর এত সুন্দর লাগবে এই চারাগুলা, আপনারা যখন ফুল ফুটবে আপনারা অনেক খুশি হবেন। এবং এর পরিচয়টা কিন্তু সম্পূর্ণ ছোট ছোট কবর মতো শিশু, আপনারা কিন্তু ছাত্রীরা এর দায়িত্ব নিতে হবে। আপনারা যদি এই গাছগুলা যত্ন না করেন তাহলে এক মাস দু মাস পরে আর এই গাছগুলা থাকবে না। তাই আপনারা যদি এই গাছগুলার যত্ন নেন, দায়িত্ব নেন, তাহলে অনেক সুন্দর একটা পরিবেশ হবে বলে আমি বিশ্বাস করি। এটা একই সম্ভব হলো না মানে যদি আমাদের ক্লাবের সকল সদস্য আমাকে সহযোগিতা না করতে, তাহলে আমরা এই ক্লাব চালানো সম্ভব হতো না। আমার পক্ষ থেকে সকল ক্লাব সদস্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনারা যেভাবে আমাকে প্রথম থেকে সাহায্য সহযোগিতা করে আসছেন, আগামীতেও যেন এভাবে আমাকে সাহায্য সহযোগিতা করবে।
সবাই জানেন যে আমাদের দিন দিন আমাদের পরিবেশের তাপমাত্রা বাড়তেছে। এই বাড়তার মূল কারণটা হচ্ছে গিয়ে আমরা যে পরিমাণ গাছ নিধন করতেছি এই পরিমাণ গাছ রোপণ করতেছি না। আর বৃক্ষরোপণটা হচ্ছে গিয়ে আমাদের একটা ক্লাবের ম্যান্ডেটরি প্রজেক্ট, এটা প্রতি বছরই হয়ে থাকে। এর ধারাবাহিকতায় আমরা এই মাদ্রাসাটা চুজ করছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন পিপি নজরুল ইসলাম, সাবেক president Rotarian Delwar Hossain, vice president Mohammad Sabbir Ahmed, club secretary doctor Abdus Salam Mukta, club treasurer Mohammad Ali Hossain, Rotarian Abul Kalam Khokon, P P Kamal Hossain, মাদ্রাসার উপদেষ্টা সদস্য কয়েস আহমেদ।
এই প্রজেক্ট দুটি স্পন্সর করেছেন আমাদের ক্লাবের বর্তমান ভাইস প্রেসিডেন্ট, শিক্ষা শিক্ষানুরাগী একজন মানুষ, যিনি আমাদের রোটারি ক্লাব অফ বিয়ানীবাজারের জন্য অন্তপ্রাণ একজন মানুষ, রোটারিয়ান মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জান্নাতুল উম্মাহ বালিকা মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক এবং মাদ্রাসা পরিচালনা কমিটির যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন তাদের সকলকে তারা সুযোগ না দিলে আমরা এত চমৎকার একটি প্রোগ্রাম এখানে আয়োজন করতে পারতাম না।
রোটারি ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ রুটা বর্ষে পঁচিশ ছাব্বিশ রুটা বর্ষে আমরা আজকে চোদ্দটি প্রজেক্ট বাস্তবায়ন করলাম। আমরা আশা করছি এই রুটা বর্ষে রোটারি ক্লাব অফ বিয়ানীবাজার এই বিয়ানীবাজার কমিউনিটিতে তাদের যে মানবিক যে কাজগুলো আছে সেই কাজগুলা অন্যান্য বছরের চেয়েও যে প্রজেক্ট এবং কাজ হয়েছে তার চেয়ে আরো এগিয়ে যাবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, কলামিস্ট ও সমাজচিন্তক আতাউর রহমান।
প্রকৃতির নিরাপত্তার চাবিকাঠি বাচ্চাদের কাছে তুলে দেওয়া হয়েছে। একটা গাছ মানে একটি প্রাণের বাঁচন, একটুকু ছায়া, একটু পরিবেশ বান্ধব স্বপ্ন। আর শিক্ষা উপকরণ হচ্ছে শুধু কলম খাতা নয়, এটি শিক্ষার্থীর হাতে সম্ভাবনার চাবি তুলে দেওয়া। এরকম প্রোগ্রাম সচল থাকুক এই প্রত্যাশা রাখি।
মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন সভাপতি শফির আহমেদ খান, সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আবুল কালাম। এ সময় প্রেসিডেন্ট হাসান আহমেদ তার বক্তব্যে সকল দাতাদের প্রতি ধন্যবাদ প্রকাশ করেন।